সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হলো কার্পু মাছের পোনা, অর্থাৎ শীতকালেও কার্পু মাছের পোনা নতুন পোনা বের হয়েছে। এজন্য যারা শীতকালে কার্পু মাছের পোনা চাষ করতে চান তারা অনেকেই বলে থাকেন যে কার্পু মাছগুলি বড় হয়ে থাকে না কেন। আমি সেই বিষয়ে কিছু কথা বলার জন্য আজকে একটি ভিডিও আপনাদের জন্য বানাইলাম। তো যাই হোক, কার্পু মাছের মাছগুলি যে পোনাগুলি আপনি পুকুরে চাষ করার জন্য সংগ্রহ করে থাকেন সেই পোনাগুলি যদি আপনি একটা দিক লক্ষ্য করে নিতে পারেন, যেমন ধরেন যদি আপনি বড় বুট থেকে পোনা সংগ্রহ করেন সেই ক্ষেত্রে কিন্তু পোনাগুলি অল্প সময়ে আপনার মাছগুলি বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে এটা হলো একটা প্লাস পয়েন্ট। তো আপনার বুট যদি বড় থাকে তাহলে অবশ্যই পোনাগুলি বড় হবে এবং কি মাছগুলি অল্প দিনে সাইজ হবে। চার থেকে পাঁচ মাসে দেড় থেকে দুই কেজি আনা সম্ভব যদি আপনার বুটগুলি ভালো থাকে আর কি। যেমন আবারও বলছি, মাছের মেল ফিমেল যদি বড় থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মাছ দেড় থেকে দুই কেজি আনা সম্ভব। তো আপনারা অবশ্যই রেণু কেনার আগে বা পোনা কেনার আগে যাচাই করে নেবেন যে বুটগুলি কি বড় আছে নাকি, এটা লক্ষ্য করে নেবেন। আর আমাদের যে পোনাগুলি স্ক্রিনে দেখবেন অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, সেজন্য আমাদের সাথেই থাকবেন। এবং কি যে পোনাগুলি দেখবেন অবশ্যই যদি মা বাপ যদি বড় থাকে এই সন্তানগুলি বড় সড়ো হয়ে থাকে। সেই ক্ষেত্রে একটা মাছের সাথে একটা তুলনা দিলাম, যে ক্ষেত্রে আমরা এই ডিমগুলি এখন এই ট্যাঙ্কের ভিতরে দিব, অর্থাৎ বোতলের ভিতরে দিয়ে ডিমগুলি ফাটাবো। ফাটানোর পরে এখান থেকে রেণু হবে, তারপরে পোনা বিক্রি হবে, পুকুরে ছাড়ার পরে পোনা হবে। তো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই যদি এই চার থেকে পাঁচ মাসে কার্পু মাছের মাছগুলি সাইজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পোনাগুলি দেখবেন এবং কি পোনাগুলি কি সুন্দর সাইজের এবং কি কতটুকু লম্বা সাইজ। এই মাত্র এই পোনাগুলির বয়স হয়েছে আপনার দেখা গেছে যে পোনাগুলি এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এই পোনাগুলির বয়স হয়েছে মাত্র আঠাশ দিন। আঠাশ দিনে দেখেন মাছের বডি গ্রোথ কত সুন্দর, কারণ এগুলো এগুলোর মেল ফিমেলগুলি বড়, এই জন্য এই মাছগুলি বড় হয়ে থাকে। তো যাই হোক, আপনারা যদি পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই চাষ বিষয়ে অনেক তথ্য পরামর্শ দিয়ে থাকবো, সেই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। কার্পু মাছের চাষের অন্যতম একটি আপনাদেরকে জানাবো যে অন্যতম যে চাষের পদ্ধতিগুলি জানিয়ে দিব, তাহলে অবশ্যই সাথে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পোনাগুলি সংগ্রহ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।